পাল্লা পাল্লা এলে এলে পাঁচশো দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পাঁচশো
এগারো পঞ্চাশ, বারো বারো পঞ্চাশ, তেরো।
Welcome back বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি আছি ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারের মৎস্য আড়তে। এখন বাজছে প্রায় বিকেল সাড়ে চারটে। আর মাছের আমদানি খুব একটা নেই, নিম্নচাপ যেহেতু চলছে। তো যাবো এখন মার্কেটের ভেতরে, দেখবো কীরকম কী মাছের আমদানি রয়েছে, বিশেষ করে ইলিশ মাছের, আর কীরকম কী দাম চলছে। চলুন ভিতরে গিয়ে দেখে নেওয়া যাক। মার্কেটে ঢুকতেই এই চাকন ঘরটিতে কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত হাতেই বরফ ভাঙা হয়, তো এখনও পর্যন্ত মেশিনের প্রবেশ ঘটেনি। তো চলুন মার্কেটের ভেতর দেখে নেওয়া যাক মাছের কীরকম আমদানি রয়েছে। এই ঘরে কিন্তু বন্ধুরা বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তো ভেতরে গিয়ে আমরা দেখে নেবো কীভাবে অকশান হচ্ছে, কত দাম চলছে। এই যে এখানে কিন্তু মাছগুলো নামানো হচ্ছে। আর বন্ধুরা একটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, যেহেতু এখন নিম্নচাপের ওয়েদার চলছে, ডায়মন্ড হারবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বঙ্গোপসাগরের যে ইলিশ মাছ সেটা পৌঁছচ্ছে না, যেটা নামখানা বন্দর বা ডায়মন্ড হারবার বন্দর হয়ে আসে। আর এই যে ইলিশ মাছগুলো দেখছেন এগুলো কিন্তু আসছে বোম্বের, মানে এগুলো বোম্বে থেকে আসছে ইলিশ মাছগুলো। আর এই ইলিশ মাছের দাম কিন্তু যথেষ্ট কম, যেহেতু স্বাদটাও অতটা নয় মাছটার, প্রায় আটশো নশো এক কেজির ওজনের মাছ পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে বিক্রি হচ্ছে। বন্ধুরা এই ধরনের আটশো নশো এক কেজির বোম্বের ইলিশের দাম এতটা কম হওয়ার প্রধান কারণ কিন্তু মাছে সেরকম একটা স্বাদ নেই, আর মাছটা কিন্তু পুরোটাই ডিমে ভর্তি। আর এই মাছ যখন আপনারা কিনবেন বাজারে গিয়ে একটু সাবধানে কিনবেন, যারা মাছ চেনেন না বিশেষ করে, কারণ অনেকেই ঠকিয়ে দেয় মাছটা। তো এই মাছগুলো কিন্তু এরকম পাঁচশো থেকে পাঁচ সাড়ে পাঁচশোর মধ্যে বিক্রি হচ্ছে আমাদের ডায়মন্ড হারবার মৎস্য আড়তে।
পাঁচশো দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পাঁচশো
বন্ধুরা এখন চলে এসেছি কিন্তু অন্য একটি আড়তে, আর এখানে রয়েছে কিন্তু পুরো তাজা বকখালির ইলিশ। এখানে কোনো বোম্বে বা উড়িষ্যার ইলিশ নেই, এখানে পুরো ডেলি ফিশিংয়ের মাছই বিক্রি হয়। আর সাইজটা একটু ছোটোই রয়েছে, তিনশো গ্রামের আশেপাশে। তো আমরা এখানেও দেখে নেবো কীরকম কী দাম হয়।
ষাট টাকা নেই তোকে চারশো পঞ্চাশ সমিত পঁয়তাল্লিশ টাকা এই দুশো টাকা রে দুশো একশো আশি পঁচাশি নব্বই পঁচানব্বই দুশো পাঁচ দশ পনেরো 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 দুশো পাঁচ দশ বারোটা ফেলে দে, ওই একই দামে মাছ দে।
আঠাশ কিলো কাটা।
দে একই দাম। এই আশি টাকা আশি টাকা আশি বিরাশি চুরাশি ছিয়াশি অষ্টাশি নব্বই বিরানব্বই চুরানব্বই ছিয়ানব্বই একশো দু চার ছয় এক ছয় আট দশ এক দশ একশো পাঁচ কিনা হবে।
দাদা ওটা সাতাশ কিলো করবে, সাতাশ।
এই কিনা বড় ব্যাপার আনা নিচে ঢেলে তোল, সবচেয়ে বড় বড়টা ফেলতে হবে নিচে ঢেলে।
এগারো কিলো
এই আশি টাকা আশি টাকা সত্তর টাকাটা সত্তর হয়ে পঁয়াত্তর আশি পঁয়াশি নব্বই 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 হচ্ছে পঁচাশি টাকা উঠল। এখানে কত খরচা আছে বার করতে।
চার কিলো চারশোটি
এই দুশো টাকা দুশো দুই দশ কুড়ি তিরিশ চল্লিশ চল্লিশ দুশো তিরিশ অষ্ট
বন্ধুরা, এই আড়তটিতে কিন্তু যে ইলিশ মাছগুলো বিক্রি হচ্ছে এগুলো কিন্তু পুরো ডেলি ফিশিংয়ের মাছ, বকখালির মাছ। সেই কারণে কিন্তু এই ইলিশ মাছের দাম অনেকটাই বেশি। বোম্বের ইলিশের থেকে প্রায় কিন্তু ডবল। বোম্বের ইলিশ বিক্রি হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো দামে, আর এখানে ইলিশ বিক্রি হচ্ছে কিন্তু বারো তেরোশো চোদ্দোশো টাকাতে।
চোদ্দো চোদ্দ চোদ্দো নেই আর চোদ্দো পঞ্চাশ হয়ে চোদ্দো পঞ্চাশ পনেরো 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 দেখে নাও পনেরো হয়ে আট
আট কিলো পাঁচশো।
এই হাজার টাকা এই হাজার হয়ে হাজার পঞ্চাশ এগারো এগারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরো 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 হয়ে বারো পঞ্চাশ রাজা রাজা বারোশো টাকা বারো কিরে এই হাজার হয়ে হাজার হচ্ছে আর পঞ্চাশ এগারো পঞ্চাশ বারো বারো পঞ্চাশ তেরো তেরো হয়ে তেরো পঞ্চাশ চোদ্দো হয়ে পঞ্চাশ চোদ্দো পঞ্চাশ চোদ্দো পঞ্চাশ চোদ্দো পঞ্চাশ চোদ্দো পঞ্চাশ চোদ্দোশো টাকা কিনা হবে। পাগলু না কাগলু?
বাইশ কিলো, বাইশ।
কথা কাগলু আর পাগলু এক হয়ে গেছে।
শেষকালে শেষকালে ঢুকে যাবে।
এই হাজার টাকা কিরে হাজার টাকা এটা হাজার এটা হচ্ছে হাজার এই নশো টাকা হয়ে নশো হচ্ছে নয় কুড়ি চল্লিশ ষাট নয় আশি হাজার কুড়ি আর চল্লিশ ষাট আশি এগারো এগারো, এগারো কুড়ি, এগারো কুড়ি, এগারো কুড়ি, চল্লিশ, এগারো ষাট, এগারো ষাট, এগারো ষাট, এগারো আশি, বারো, বারো হয়ে বারো কুড়ি, বারো কুড়ি, বারো কুড়ি, বাসরা রঙ্গলাল।
বলিনি এ পড়া নেই ওই দামে মাছ। এই জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, তোরা বলে এক মান।
তো বন্ধুরা, নিম্নচাপের বাজারে ইলিশের আমদানি না থাকায় কিন্তু বোম্বের ইলিশও এখানে বিক্রি হচ্ছে। আর দামের তফাৎটা আপনারা দেখতেই পেলেন, কোথায় ছশো আর কোথায় বারোশো টাকা। তো স্বাদেরও সেরকমই তফাৎ হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। আপনাদের কেমন লাগলো আপনারা জানান, আর আপনাদের লোকাল মার্কেটে এরকম মাছের কীরকম কী দাম চলছে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর রেগুলার ভিডিও তো আসতেই থাকবে, রেগুলার ভিডিও দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। ভালো থাকবেন।